আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের আপনাদের সাথে আলোচনা হয়েছে হোজা হোয়ান। এখানে কোরিয়ান ভাষায় হোজা হোয়ান, আমরা বাংলায় বলি যেটা হারবাল। আমার অনেক প্রোডাক্ট আছে, তো আগামী ইনশাল্লাহ আগামী পর্ব থেকে যত ভিডিও দেখবেন, আমার একটা অফিস নিয়েছি, অফিস থেকে দেখবেন। আপাতত আমি এক জায়গা ভিডিও করি, কিন্তু এখান থেকে না, ইনশাল্লাহ আগামী পর্ব থেকে আপনার আমার অফিস নিচ্ছি, অফিস থেকে আমরা ভিডিও করব। তো এখন আসল কথা হয়েছে, দক্ষিণ কোরিয়া থেকে এই হোজাহানটা আমরা সরাসরি আনি এবং সম্পূর্ণ ইনটেক প্যাকেট সাউথ কোরিয়া থেকে আসে। এখানে আপনার এই এই পাশে তিনশো গ্রাম আছে, আবার এই আছে আপনার ছয়শো গ্রাম। তো হোজহানের মূল কাজটা কি এই বিষয়ে বলার আগে একটু একটু আপনাদের সাথে আলাপ করি। আমার এই স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবে না। আমার এই স্ক্রিনের নাম্বারের যে নাম্বার আছে zero nine one two one six five nine zero two, এই নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবে না, কোনো লেনদেন করবেন না। আসল কথা, হোজহানের মূল কাজটা হয়েছে আপনার যারা যৌন অক্ষমতা, যে একদম যৌন অক্ষমতা নাই, যে খুবই সমস্যা, বাংলাদেশের ওষুধ খেতে কোনো কাজ হয় না, তাদের জন্য এই হোজাহান হারবালটা। এখানে প্যাকেটটা আমি একটু বলছি যে এর আগে আমি দেখাইছিলাম এখানে সাদাটাই থাকবে, কিন্তু না, আসলে মালিকরে বারবার বলি সে এই প্যাকেটটাই দেয়, মানে ও ভুলে যায়, বুড়া মানুষ ভুলে দেয়। এইটা হলো অরিজিনাল প্যাকেট। আগে যা দেখাইছি ও প্যাকেটটা ওই একবারে আসে, পরে আর আসে না। আমি ওরে বলছি ওই প্যাকেট দিবি, আসলে ও হ্যাঁ ভুলে যায়, যার কারণে এই প্যাকেটটা। তো এই এই হোজাহান আপনার এমন একটা জিনিস যে দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম বা বিভিন্ন দেশের গাছগাছরা আনার পরে ওরা নিজেরা হারবাল জাতীয় ওষুধ বানায়, এটা কোনো কোম্পানি বানায় না। যাদের মেশিন খুবই দুর্বল, যৌন অক্ষমতা নাই, পুরুষ কি মহিলা কি উভয়ের ক্ষেত্রে এই ওষুধটা শুধু যে পুরুষের ক্ষেত্রে তা না, মহিলার ক্ষেত্রেও একই। এই ওষুধটা যারা খাবে কমপক্ষে দুইটা, একটা খাওয়ার পর মোটামুটি বোঝা যাবে। কিন্তু আপনি এটা ইনস্ট্যান্ট যদি ওষুধ চান যে না আমি খাইছি আর সাথে সাথে মানে লিঙ্গ উত্থান হয় না ভাই, এ ধরনের পণ্য আমরা আসলে সাউথ কোরিয়া থেকে আনি না। আমাদের ওষুধ হচ্ছে অর্গানিক। যাদের একদম লিঙ্গ সমস্যা তাদের জন্য খুবই কার্যকরী ওষুধ। আমি এর আগে ঢাকা ধামরাইয়ের এক বাইরে দিছি, তার নামটা বললাম না। ওই ভাই নেওয়ার পর আমি বাংলাদেশে ব্যাপক বিক্রি করে গেলাম, দেখা গেছে এই মালটা অনেক চলে। এখানে শতকরা আশি পার্সেন্ট লোকেই রেজাল্ট খুবই ভালো, শতকরা আশি পার্সেন্ট, আর বিশ পার্সেন্ট কারণ সবার শরীরের কন্ডিশন একরকম না। কিছু লোক আছে যে ভাই ওষুধে খুব ভালো কাজ করে, কিছু খারাপ। এটা সারা পৃথিবীর সব ওষুধের ক্ষেত্রেই। অতএব এটা এটাও আপনার মানিয়ে নিতে হবে যে এই ওষুধটা ঠিক এর ব্যতিক্রম না। আমরা আপনাদের পাম্পটি দিয়ে ওদের ওষুধ বলবো না যে ভাই খান একশো পার্সেন্ট ভালো হয়েছে, ভাই এটা যারা বলে এরা হলে বাটপারি ব্যবসা। এই জিনিসটা আপনার শতকরা আশি আশি পার্সেন্ট লোকেরই খুবই কার্যকারী। আমি বিশ্বে বহুত দেশে দিছি, যাদের মেশিন একদম দুর্বল, কোনো কাজ হয় না, তাদের জন্য এই হার্বাল ওষুধটা খুব কার্যকারী, যা বাংলাদেশে একমাত্র আমরাই আনি। যেভাবে মালিক প্যাকেট করে দেয় ওই প্যাকেটটাই আমি হুবহু আনি। উপরে আল্লাহ সাক্ষী, এই মাল ভাই যেভাবে আসে এইভাবে আমরা কিন্তু কোম্পানি দিয়ে দিই, বলেছে গ্রাহকের দিয়ে দিই। এটা হলো তিনশো গ্রাম আর এটা হলো ছয়শো গ্রাম। এখন দেখা গেছে আপনার যদি তিনশো গ্রাম ছয়শো গ্রাম নেন, প্রত্যেকটা ওজনই তিনশো আর ছয়শো। যে কোনো সময় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন। যারা মনে করেন যে বাংলাদেশের সব চিকিৎসা বাদ আর হয় না, তাদের জন্য অন্ততপক্ষে একটা খাইয়ে দেখেন। যদি এই হার্বাল ওষুধে কোনো কাজ না করে, পৃথিবীর কোনো হার্বালে কাজ হবে না। তো আপনারা যদি নিতে চান আমার এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে বাইরে যোগাযোগ করবেন না। আমি সবার কাছে বারবার বলি, বর্তমান যুগটা খুবই খারাপ। দেখা গেছে আপনি টাকা দিচ্ছেন কিন্তু আমি পাই নাই। অন্ততপক্ষে এটা নিশ্চিত আমার এই নাম্বারে টাকা আসলে আপনি টাকা ফেরত পান অথবা মাল পান, দুইটা একটা পাবেন। কিন্তু আপনি টাকা দিচ্ছেন অন্য নাম্বারে, আমার হ্যাকিং হয়েছে, কিন্তু আপনি চেক করে টাকা দেবেন যে আলিম ভাই এই ভিডিওতে সব নাম্বারে একই নাম্বার দেয় সব ভিডিওতে, অতএব এটা মেলে কিনা। যদি কেউ বলে যে ভাই আলিম ভাই নাম্বার পাল্টাইছে, না, আমার ভিডিও যতক্ষণ আমি বেঁচে থাকবো ততক্ষণ এটাই থাকবে এবং আমার নামে রেজিস্ট্রেশন। এই সিম যদি হারাইয়া দেয় আমার চব্বিশ ঘন্টা লাগবে না উড়াইতে, আমি শুধু যাবো, আমার উড়াইতে মাত্র দুই মিনিট লাগবে। যাই হোক, তো যাদের যৌন অক্ষমতা নাই টোটালি, তাদের জন্য এই ওষুধটা খুবই কার্যকারী। এবং এখন থেকে এই প্যাকেট, কারণ অনেকে আসলে আগের ভিডিও দেখাইয়া কৈফিয়ত দিতে ভাই এখন আর মানে নিশ্চিত একটা ভিডিও বানাই। তো এইটা এইটা হলে প্যাকেট, এই সবই আগে ছিল এই সাইডে সিলভার কালার, একদম সিলভার কালার, কিন্তু এখন ডাইরেক্ট পলিথিন, এই ধরনের প্যাকেটই পাবেন ইনশাল্লাহ। যদি কেউ চান যে কোনো সময় বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ছাড়া অন্য কোনো কুরিয়ার সার্ভিসে আমরা দিই না, কন্ডিশনে আপনার নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। শুধু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা ফোন রিসিভ করি। তবে ইনস্ট্যান্ট যদি কেউ ফোন দেন হয়তো বা ধরি না, মানে তাৎক্ষণিক ধরি না, কিন্তু পরে আবার ব্যাক করি। কেন ভাই আমরা ভিডিও করি, এর ভিতরে ফোন আসে, দেখা গেছে বিভিন্ন লোকে ফোন দিতেই পারে, তারা তারা জানে না যে আমি ভিডিও করি। এই জন্য যদি আপনারা কেউ ফোনও দেন আমি কিন্তু পরে আপনাদের প্রত্যেকে ব্যাক করি। তো যারা যৌন একদম অক্ষমতা নাই, মেশিনে কোনো কাজ করে না, পুরুষ কি মহিলা কি, তাদের জন্য এই হোজাহন হারবালটা খুবই কার্যকারী এবং একশো পার্সেন্ট হালাল। এটা ভিতরে কোনো ভেজাল কোনো ওষুধ কিছু নাই। কারণ আমরা বারবার জিজ্ঞেস করছি যে শুকুরের অংশ, মানে কোরিয়ান ভাষায় দইজি খুকি বলে, দইজি খুকি নাই, ঠিক আছে, এটা একশো পার্সেন্ট আপনার পিওর মাল, কোনো খারাপ কিছু কিছু হারাম জাতীয় কিছু নাই, হালালভাবে আপনার নিতে পারবেন। তো অন্ততপক্ষে একটা নিয়ে খান, জীবনে টেস্ট যে না ভাই আমি অক্ষমতা আমার মেশিনটা আমি টেস্ট করার জন্য নিয়ে খাইলে আপনার একশো পার্সেন্ট কাজ ইনশাল্লাহ হবে। এর ভিতর হয়তো আশি পার্সেন্ট পারফেক্ট, আর বিশ পার্সেন্ট লোকের হয়তো বা ধরা যাবে না যে না ফাইনালি, কারণ আল্লাহ একমাত্র আল্লাহ ছাড়া কেউ ফাইনালি কেউ দিতে পারবে না। আমি আপনাদের সাথে কথা বলতে পারি, টাকা দিয়ে মাল নেবেন ভাই, সবারই ওয়াদা দিলাম।
টাকা দেবেন, অরিজিনাল মাল পাবেন। যদি আমি এটা বাংলাদেশে আইনা দুই নম্বরই করি, কিয়ামতের দিন আমাকে কেউ ছাড়বেন না, আমিও জানি, উপরে আল্লাহ সাক্ষী। ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকেন, মালিক যেভাবে প্যাকেট দেবে ওই প্যাকেটে আপনারা পাবেন, এর বাহিরে কোনো প্যাকেট আপনারা পাবেন না। তো যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন, ইনশাল্লাহ ইনস্টল এখন থেকে সব পণ্য পাবেন, কোনো পণ্য আর এখন আর না হবে না, কারণ আমি আবার অর্ডার দিতেছি, ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।